সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা হলো ভারত চীন সীমান্ত সমস্যা। আমরা জানি এই সীমান্ত নিয়ে ভারত এবং চীনের মধ্যে কয়েকদিন আগে অনেক ঝামেলা হয়েছে এবং অনেকেই মারা গিয়েছেন। তো আজকে আমরা দেখে নেব এই ভারত চীন সীমান্ত সমস্যার সব কিছু। আলোচনার সুবিধার্থে আমি এই ভিডিওটিকে কয়েকটি পার্টে ভাগ করেছি, আপনারা কমেন্ট বক্স চেক করলেই পার্টগুলো পেয়ে যাবেন। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। তো এখানে এশিয়া মহাদেশের কিছু অংশ দেখতে পাচ্ছেন। এটা হলো রাশিয়া, এটা হলো মঙ্গোলিয়া, এটা হলো চীন, এটা হলো ভারত, হলুদ অংশ যেটা দেখতে পাচ্ছেন এটাও ভারতের অংশ। এটা হলো নেপাল, এটা হলো ভুটান, এটা হলো বাংলাদেশ, এটা হলো মায়ানমার, এটা হলো পাকিস্তান, এটা হলো আফগানিস্তান। তো আমরা প্রথমেই ভারত এবং চীনের সীমান্ত সম্পর্কে জেনে নেব। এখানে দেখতে পাচ্ছেন যে ভারতের সাথে কোন কোন দেশের সীমান্ত আছে। বাংলাদেশের সাথে আছে, ভুটানের সাথে আছে, চীনের সাথে আছে, মায়ানমারের সাথে আছে, নেপালের সাথে আছে, পাকিস্তানের সাথে আছে। ভারতের সবথেকে লম্বা সীমান্ত হলো বাংলাদেশের সাথে, প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। আর এরপরেই হলো চীনের সাথে তিন হাজার চারশো আটাশি কিলোমিটার, আর এরপরেই হলো পাকিস্তানের সাথে তিন হাজার তিনশো তেইশ কিলোমিটার। এখন আমরা দেখব চীনের সাথে কয়টি দেশের সীমান্ত আছে। আফগানিস্তানের আছে, ভুটানের আছে, ইন্ডিয়ার আছে, কাজাখস্তানের সীমান্ত আছে, কিরগিজস্তানের সীমান্ত আছে, লাওসের সীমান্ত আছে, মঙ্গোলিয়ার আছে, মায়ানমারের আছে, নেপালের আছে, উত্তর কোরিয়ার আছে, পাকিস্তানের আছে, রাশিয়ার আছে, তাজিকিস্তানের আছে এবং ভিয়েতনামের আছে। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হলো যে রাশিয়া এবং চীন এই দুটি দেশের প্রত্যেকটিরই চোদ্দোটি দেশের সাথে সীমান্ত আছে। অর্থাৎ চীনেরও চোদ্দোটি দেশের সাথে সীমান্ত আছে, আবার রাশিয়ারও চোদ্দোটি দেশের সাথে সীমান্ত আছে। তো এখানে আরও ভালো করে আমরা দেখতে পাচ্ছি, এটা হলো ভারত, এটা হলো নেপাল, এটা হলো ভুটান, এটাও ভারতের অংশ, এটা হলো বাংলাদেশ, আর এই সম্পূর্ণটা হলো চীন, এদিকে এটা হলো পাকিস্তান। তো ভারত চীন সীমান্তকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। ওয়েস্টার্ন সেক্টর অর্থাৎ পশ্চিমের সীমান্ত, সেটা হলো এখান থেকে শুরু করে এই পর্যন্ত, অর্থাৎ এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটা হলো পশ্চিম সীমান্ত। তারপর হলো সেন্ট্রাল সেক্টর অর্থাৎ মাঝখানের সীমান্ত, এটা হলো মাঝখানের সীমান্ত। তারপর আর সীমান্ত নেই, কারণ এখানে নেপাল আছে। নেপাল এবং ভারতের মধ্যে সীমান্ত নিয়ে কি সমস্যা সেটা নিয়ে আমার পরবর্তী ভিডিও আসছে। নেপালকে স্যাটেলাইট স্টেট বলা যেতে পারে, আবার বাফার স্টেটও বলা যেতে পারে, যেহেতু ভারত এবং চীনের মাঝখানে এর অবস্থান। বাফার স্টেট কি, স্যাটেলাইট স্টেট কি, এগুলো নিয়ে আমার একটা ভিডিও আছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। আর সর্বশেষ হলো ইস্টার্ন সেক্টর অর্থাৎ পূর্বের সীমান্ত। এটা শুরু হয়েছে এখান থেকে, তারপর এখানে আবার ভুটান আছে, তারপর আবার এখান থেকে শুরু হয়েছে।
আর এটা হলো আমাদের বাংলাদেশের উত্তর দিক। আরেকটা মজার ব্যাপার হলো যে চীনের সাথে কিন্তু আসলে ভারতের সীমান্ত নেই। ভারতের সীমান্ত আছে কিসের সাথে? তিব্বতের সাথে। চীন কি করেছিল, এই তিব্বতকে দখল করে নিয়েছিল, যার ফলে যেটা তিব্বত এবং ভারতের সীমান্ত ছিল সেটা হয়ে গেল চীন এবং ভারতের সীমান্ত। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণটাই হলো তিব্বত। চীন কিভাবে তিব্বতকে দখল করেছিল সেটা নিয়ে অন্য কোনো ভিডিওতে কথা বলবো। তো আমরা প্রথমে ওয়েস্টার্ন সেক্টর অর্থাৎ পশ্চিম দিকের যে সীমান্ত আছে সেটা নিয়ে কথা বলবো,
অর্থাৎ আমরা প্রথমে আকসাই চীনকে নিয়ে কথা বলবো।
তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো জম্মু এবং কাশ্মীর, এটা হলো লাদাখ। আগে দুইটা একসাথে ছিল, তারপর দুইটাকে কি করা হয়েছে, ভাগ করে দেয়া হয়েছে কয়েক মাস আগে।
আর এটা হলো আকসাই চীন,
এই সম্পূর্ণটা। আর এটা হলো আজাদ কাশ্মীর, অর্থাৎ এই জায়গাটা পাকিস্তানের অধীনে আছে, এবং এটা হলো গিলগিট ও বাল্টিস্তান, এটাও পাকিস্তানের অধীনে আছে। অর্থাৎ এই সম্পূর্ণ অংশটা কার অধীনে আছে? পাকিস্তানের অধীনে আছে। আর এই সম্পূর্ণ অংশটা ভারতের অধীনে আছে, আর এই অংশ সম্পূর্ণটা এবং এই অংশটা চীনের অধীনে আছে। এটাও কিন্তু কাশ্মীর, এটাও কাশ্মীর, এটাও কাশ্মীর, এটাও কাশ্মীর। ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সীমান্ত সেটাকে বলা হয় লাইন অফ কন্ট্রোল। এই সম্পূর্ণটাই হলো লাইন অফ কন্ট্রোল। আর ভারতের সাথে চীনের যে সীমান্ত সেটাকে বলা হয় লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। অর্থাৎ এটা হলো লাইন অফ কন্ট্রোল ভারত এবং পাকিস্তানের মধ্যে, আর এটা হলো লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, এটা হলো ভারত এবং চীনের মধ্যে।
এই আকসাই চীন
উনিশশো বাষট্টি সালের যুদ্ধে চীন কি করেছে, দখল করে নিয়েছে। কার কাছ থেকে? ভারতের কাছ থেকে। এবং এই যে অংশটা আছে সেটা উনিশশো তেষট্টি সালে পাকিস্তান কি করেছে, চীনকে দিয়ে দিয়েছে। এখন কেন দিয়ে দিয়েছে সেটা অন্য প্রসঙ্গ, সেটা অন্য কোনো সময় আমি কথা বলবো।
এখন এই আকসাই চীনকে
কেন চীন দখল করে নিল বা চীন কেন এটাকে তার নিজের বলে দাবি করে, এখন সেটা আমরা দেখে নেব। তো এক্ষেত্রে আমাদেরকে তিনটা লাইন সম্পর্কে মনে রাখতে হবে। একটা হলো জনসন লাইন, আরেকটি হলো ম্যাকডোনাল্ড লাইন এবং অন্যটি হলো ম্যাকমোহন লাইন। এই জনসন লাইন তৈরি করা হয়েছিল আঠারোশো পঁয়ষট্টি সালে, ম্যাকডোনাল্ড লাইন তৈরি করা হয়েছিল আঠারোশো নিরানব্বই সালে এবং ম্যাকমোহন লাইন তৈরি করা হয়েছিল উনিশশো চোদ্দো সালে।
তো আকসাই চীনের সাথে
এই দুইটা লাইনের কি আছে, সম্পর্ক আছে। কীরকম সম্পর্ক চলুন দেখে নিই। এটা হলো জনসন লাইন, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো জনসন লাইন।
আর এটা হলো ম্যাকডোনাল্ড লাইন,
আর এই সম্পূর্ণটা হলো আকসাই চীন।
তো আমরা এখন ফিরে যাব আঠারোশো পঁয়ষট্টি সালে। আমরা জানি যে তখন ব্রিটিশরা এই ভারতীয় উপমহাদেশকে শাসন করত। তারা কি করলো, একটা সীমান্ত রেখা টানলো। কিসের জন্যে? ভারতের সীমানা নির্ধারণ করার জন্যে। আঠারোশো পঁয়ষট্টি সালে জনসন নামক একজন ব্যক্তি কি করলেন, এই রেখা টানলেন। কেন? ভারতের সাথে বর্তমান চীনের অন্তর্গত জিংজিয়াং প্রদেশ এবং তিব্বতের সীমানা নির্ধারণ করার জন্যে। কিন্তু এই লাইন সম্পর্কে চীনকে চীনকে কিছুই জানানো হলো না, কারণ কারণ ব্রিটেন বা যুক্তরাজ্যের দাবি যে চীন তখন জিংজিয়াং প্রদেশকে এবং তিব্বতকে শাসন করতো না, যার ফলে চীনকে আমরা জানাইনি।
মাঝখানে বলে নেই, আমার ইউটিউব চ্যানেলটির নাম হলো আপনি জানেন কি। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরপর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করুন, না হলে নতুন ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে যাবে না। ধন্যবাদ।
তো এরপরে সীমান্ত রক্ষার সুবিধার্থে ব্রিটিশরা কি করলো, এই জায়গা থেকে পিছনে এসে এখানে কি করলো, একটা রেখা টানলো এবং সেটার নাম দিল ম্যাকডোনাল্ড লাইন। কিন্তু সমস্যা হলো যে এই জনসন লাইনের ক্ষেত্রে দেখা যাচ্ছে ভারতের ভেতরে পড়ছে, আবার অন্যদিকে ম্যাকডোনাল্ড লাইন যেটা আছে সেটার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আকসাই চীনের বেশিরভাগ অংশ ভারতের বাহিরে চলে যাচ্ছে।
যে আকসাই চীন
আমরা আগে দেখেছি যে জনসন লাইন সম্পর্কে চীনকে কোনো কিছুই জানায়নি যুক্তরাজ্য বা ব্রিটেন, আর ম্যাকডোনাল্ড লাইন সম্পর্কে চীনকে একটি নোট পাঠিয়েছিল যুক্তরাজ্য যুক্তরাজ্য বা ব্রিটেন, কিন্তু চীন কি করে নাই, এই ম্যাকডোনাল্ড লাইন সম্পর্কে কোনো মন্তব্যই করে নাই, অর্থাৎ কোনো ধরনের রেসপন্স দেখায় নাই। সে এই লাইন কি মেনে নিচ্ছে নাকি মেনে নিচ্ছে না কোনো কিছুই সে বলেনি। যেহেতু চীন এই ম্যাকডোনাল্ড লাইন সম্পর্কে কিছু বলে নাই, যার ফলে যুক্তরাজ্য ভাবলো যে তাহলে আর আকসাই চীনের অধিকাংশ এলাকা ছেড়ে কি লাভ, আমরা তাহলে জনসন লাইনে আবার ফেরত যাই।
আকসাই চীনের
যার ফলে যুক্তরাজ্য আবার জনসন লাইনে ফেরত গেল, যুক্তরাজ্য আবার জনসন লাইনকেই সীমান্ত লাইন হিসেবে ধরে নিল। আর অন্যদিকে চীন যদিও কিছু বলে নাই, তারপরেও সে ম্যাকডোনাল্ড লাইনকে তার সীমান্ত রেখা হিসেবে ধরে নিল, তার সীমান্ত রেখা হিসেবে ধরে নিয়ে ব্যবহার করা শুরু করলো, অর্থাৎ এই সীমান্তকেই সে বৈধ সীমান্ত হিসেবে মেনে নিল। যার ফলে উনিশশো পঞ্চাশের দশকে এসে চীন কী করলো, ম্যাকডোনাল্ড লাইনকেই বৈধ লাইন হিসেবে ধরে আকসাই চীনকে তার অংশ বলে দাবি করতে থাকলো। আর অন্যদিকে ভারত জনসন লাইনকেই বৈধ লাইন হিসেবে ধরে সে বলল যে আকসাই চীন আমার দখলে আছে এবং এবং জনসন লাইনই হলো সঠিক লাইন এবং জনসন লাইন অনুসারে আকসাই চীন আমার দখলেই থাকার কথা। এরপর উনিশশো বাষট্টি সালের যুদ্ধে চীন কি করলো, চীন দখল করে নিল এবং এইখানে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল নামে একটা একটা সীমান্ত তৈরি হলো।
aksai chin
অর্থাৎ যুদ্ধ শেষ হওয়ার পরে যে যতটুকু ভূমি দখলে রেখেছিল সেই অনুযায়ী মাঝ বরাবর অটোমেটিকলি একটা রেখার তৈরি হলো, সেটাকে বলা হয় লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। তো মাঝ বরাবর একটা সীমান্ত রেখা তৈরি হওয়ার পরেও কেন বর্তমানে এটা নিয়ে ঝামেলা হয়, কারণটা কি?
কারণ হলো এই যে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, সেটা যে কোথায়, সেটা যে সঠিকভাবে কোথায় আছে সেটা কেউ জানে না। ভারত বলে যে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল হলো এটা, চীন বলে যে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল হলো এটা, যার ফলে মাঝে মধ্যে ভারতের সেনারা এখানে চলে যায়, আবার মাঝে মধ্যে চীনের সেনারা এখানে চলে আসে, আর এ কারণেই মাঝে মধ্যে দুই দুই দেশের সেনার মধ্যে মারামারি লেগে যায়।
এখন আমরা একটি টেকনিক সম্পর্কে জানব। চীনের যে অবিসংবাদিত নেতা ছিলেন মাও সেতুং বা মাও জেদং, তার একটি টেকনিক ছিল এবং সেই টেকনিকটির নাম হলো hand palm and finger technique. এখন এই টেকনিক দ্বারা আসলে কি বোঝায়?
অর্থাৎ মাও জেদুং বলতেন চীন হলো হাত, তিব্বত হলো হাতের তালু, এবং এই যে পাঁচটি আঙ্গুল, এই পাঁচটি আঙ্গুল হলো
পাঁচটি বিভিন্ন ভূখণ্ড। অর্থাৎ এই পাঁচটি আঙ্গুল দ্বারা তিনি পাঁচটি ভূখণ্ডকে বোঝাতেন, আর সেগুলো হলো
লাদাখ, নেপাল, সিকিম, ভুটান এবং অরুনাচল প্রদেশ। অর্থাৎ আমি প্রথমে তিব্বতকে দখল করব, তিব্বতকে দখল করার পর এইগুলোকে কি করব আমি দখল করব। কাকে কাকে? লাদাখ, নেপাল, সিকিম, ভুটান এবং অরুনাচল প্রদেশ। এগুলোকে যদি আমি দখল করে ফেলতে পারি তাহলে আমার চীনের যে পুরাতন সাম্রাজ্য সেগুলো পুনরুদ্ধার হবে।
আর এই পাঁচটি অঞ্চলের মধ্যে দুটি হলো স্বাধীন দেশ অর্থাৎ নেপাল এবং ভুটান, আর দুটি হলো সিক্কিম এবং অরুনাচল প্রদেশ যেটি ভারতের দখলে আছে। আর লাদাখের বেশিরভাগ অংশ ভারতের দখলে আছে, আর লাদাখের যে আকসাই চীন অংশ সেটা চীনের দখলে আছে।
এখন আমরা দেখব যে অরুনাচল প্রদেশের সীমান্ত নিয়ে কি সমস্যা আছে, অর্থাৎ পূর্বাঞ্চলের সীমান্ত। উনিশশো বারো এবং তেরো সালের দিকে ভারতের ব্রিটিশ সরকার কি করলো, হিমালয়ের আশেপাশে যে আদিবাসী জনগণ ছিল তাদের সাথে একটা চুক্তি করলো। তাদের সাথে চুক্তি করে ওইখানে কি করলো তারা,
কয়েকটি সামরিক ঘাঁটি স্থাপন করলো পূর্ব, পশ্চিম এবং উত্তর দিকে,
এবং এই সবগুলোকে মিলে তারা স্থাপন করলো the North East Frontier Agency. অর্থাৎ বর্তমানে যেটাকে আমরা অরুনাচল প্রদেশ নামে চিনি সেটার আগের নাম ছিল নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি। এটা স্থাপন করলো তারা। কারা? এই ব্রিটিশ সরকার। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো অরুনাচল প্রদেশ। তো এরপরে উনিশশো তেরো এবং উনিশশো চোদ্দো সালের দিকে তারা কি করলো, সিমলাতে একটা কনফারেন্স ডাকলো। কে? এই ব্রিটিশ সরকার। এবং সেইখানে তিব্বতের প্রতিনিধিদেরকে এবং চীনের প্রতিনিধিদেরকে ডেকে পাঠালো, ডেকে নিয়ে আসলো। এখন কেন ডেকে আনলো? কারণ ব্রিটিশরা চাচ্ছিল যে এই এই তিব্বতের সাথে ভারতের যেন কি করা যায়, একটা সীমানা নির্ধারণ করা যায়। এবং ব্রিটিশ কর্মকর্তা ম্যাকমোহন, স্যার হেনরি ম্যাকমোহন কি করলেন, একটা রেখা টানলেন যেটাকে আমরা ম্যাকমোহন লাইন হিসেবে চিনে থাকি। এই যে এটা হলো ম্যাকমোহন লাইন।
এই ম্যাকমোহন লাইন কেন টানা হলো? এই আউটার তিব্বত, অর্থাৎ অর্থাৎ তিব্বতেরও দুই ভাগ ছিল, এটা ছিল আউটার তিব্বত। এই আউটার তিব্বতের সাথে এই নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সির কি করা যায়, যেন একটা সীমানা নির্ধারণ যেন করা যায়, সেই জন্য ম্যাকমোহন লাইন টানা হলো।
সীমান্ত নিয়ে এই আলোচনাটা অনেক দিন, অর্থাৎ প্রায় দুই বছর ধরে চলেছিল এবং এক পর্যায়ে এসে সিদ্ধান্ত পৌঁছানো হলো যে ম্যাকমোহন লাইন টানা হবে, কিন্তু চীনের যে প্রতিনিধি ছিলেন তিনি এসে শেষ পর্যায়ে ব্যাকে বসলেন।
এই যে ম্যাকমোহন লাইন টানা হলো সেটাতে সে সিগনেচার করলো না, অর্থাৎ সে এটা মেনে নিল না। তাহলে কারা কারা মেনে নিল? তাহলে সাইন করলো কারা কারা? এই তিব্বতের যে প্রতিনিধি ছিল তিনি এবং ব্রিটিশ সরকারের যে প্রতিনিধি ছিল তারা। অর্থাৎ চীন কি করলো না, এই যে ম্যাকমোহন লাইন এটাকে স্বীকার করলো না, করলো কারা? ভারত এবং তিব্বত। তো এভাবেই চলে আসছিল। উনিশশো সাতচল্লিশ সালের দিকে চীন দাবি করে বসলো যে আসাম পর্যন্ত সম্পূর্ণটাই হলো সম্পূর্ণটাই হলো আমার এলাকা। কারণ হলো এই যে অংশটা এটা হলো সাউথ তিব্বত, অর্থাৎ তিব্বতের দক্ষিণাঞ্চল, যার ফলে এটা আমার এলাকা। আমি যেহেতু তিব্বতকে দখল করে নিয়েছি সেহেতু এই এলাকাটাও আমার। তখন ভারত বলল যে উনিশশো চোদ্দো সালে কি হয়েছে, আমাদের চুক্তি হয়েছিল, চুক্তি অনুযায়ী কি করা হয়েছে, এই সীমানা নির্ধারণ করা হয়েছে। তখন চীন বলল যে তিব্বত চুক্তি করার কে, কারণ তিব্বত কখনো স্বাধীন দেশ ছিল না, যার ফলে সে চুক্তি করতে পারে না। এখন যেহেতু আমি তাকে দখল করে নিয়েছি সেহেতু ওই যে চুক্তি করেছিল সেই চুক্তির আর কি নেই, কোনো কোনো বৈধতা নেই।
চীন আরও বলল,
আর ব্রিটিশরা জোর করে তিব্বতদের কাছ থেকে এই জায়গা ছিনিয়ে নিয়েছিল এবং এখানে একটা সীমান্ত বসিয়ে দিয়েছে, যার ফলে আমি এই সীমান্ত মানি না, এটা হলো আমার এলাকা, আমি এটার দখল ফেরত চাই। এখন তিব্বত কি আসলেই স্বাধীন দেশ ছিল কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে। তিব্বত যদি প্রকৃতপক্ষেই স্বাধীন দেশ স্বাধীন দেশ হয় তাহলে তাহলে এই যে চুক্তি হয়েছিল উনিশশো চোদ্দো সালে সেটা বৈধ, আর না হলে সেই চুক্তি সম্পর্কে প্রশ্ন থেকে যায়। এখন ভারত বলে যে তিব্বত স্বাধীন ছিল এবং এই চুক্তি বৈধ, চীন বলে যে তিব্বত স্বাধীন ছিল না, তিব্বত বর্তমানে আমার অংশ, যার ফলে এই চুক্তি অবৈধ এবং এটা আমার অংশ। এখন তিব্বত কি আসলেই স্বাধীন ছিল কিনা সেটা আমরা অন্য কোনো ভিডিওতে দেখব।
তো এভাবেই চীন দাবি করছিল আর ভারত অস্বীকার করছিল। তো এরপর উনিশশো উনষাট সালে চীনের সেনাবাহিনী
অরুনাচল প্রদেশের ভেতরে ঢুকে গেল এবং তাদের যে কিছু সীমান্ত খুঁটি ছিল বা আউটপোস্ট ছিল সেগুলো দখল করে নিল। কিন্তু তারপরে আবার তারা ফেরত যায়। কিন্তু উনিশশো বাষট্টি সালের যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে তারা অরুনাচল প্রদেশের অনেকটাই দখল করে নিয়েছিল। এই যে এখানে দেখতে পাচ্ছেন তারা অনেকটাই এইদিকে অনেকটাই দখল করে নিয়েছিল, এই দিক দিয়েও দখল করে নিয়েছিল। যেমন এই যে এখানে দেখা যাচ্ছে এই জায়গাটা এই জায়গাটা দখল করে নিয়েছিল, এই জায়গাটা দখল করে নিয়েছিল। কিন্তু যুদ্ধের পরে তারা আবার ম্যাকমোহন লাইনের ওইদিকে চলে যায়,
কারণ এদিকেও তারা আকসাই চীন দখল করে নিয়েছে।
এদিকেও যদি দখল করে নিয়ে নেয় তাহলে হয়তো দুই দিকে হজম করতে পারবে না, যার ফলে এইটাকেই শুধু তারা দখল করে রেখেছে, কিন্তু এটাকে দখল করেও পরে আবার তারা কি করেছিল, পিছনে ফিরে গিয়েছে চীনের সেনাবাহিনী। তো আশা করছি যে আমি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।
তো এখন এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানান, লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।